দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে বার্সেলোনার জার্সিতে উড়ন্ত ছন্দে ছিলেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। ক্লাবটিকে চ্যাম্পিয়ন্স লিগ জিতাতে না পারলেও দু হাজার চব্বিশ পঁচিশ চ্যাম্পিয়ন্স লিগ মৌসুমে রাফিনহা ছিলেন সর্বোচ্চ গোলদাতা। চ্যাম্পিয়ন্স লিগের চোদ্দ ম্যাচে রাফিনহা তেরো গোল করার পাশাপাশি নয় গোলে অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ বাইশ গোলে সরাসরি জড়িত তার নাম। এছাড়াও মৌসুম জুড়ে দুর্দান্ত পারফর্ম করে সাতান্ন ম্যাচে চৌত্রিশ গোল পঁচিশ অ্যাসিস্ট রাফিনহার। La Liga, Copa del Rey, Super Copa জয়ী ব্রাজিলিয়ান এই তারকাকে দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর বিজয়ী হিসেবে দেখতে চেয়েছিল অনেকেই। তবে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে চ্যাম্পিয়ন হয়ে ওসমান দেমবেলে এগিয়ে গেছেন রাফিনহার চেয়ে। প্রথমবারের মতো পিএসজিকে চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়েছেন ওসমান দেমবেলে। এছাড়াও মৌসুমে সরাসরি একান্ন গোলের নাম তুলেছেন তারকা এই ফরাসি। এদিকে ব্যালন ডি'অরের র্যাঙ্কিংয়ে রাফিনহার জায়গা হয়েছে শেষ পর্যন্ত পঞ্চম স্থানে। এই বিষয়টি হাস্যকর মনে হয়েছে ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রের কাছে। ওসমান দেমবেলের পর অবস্থান হওয়ার কথা ছিল রাফিনহার। পারফরম্যান্সের বিচারে ব্যালন ডি'অরে দ্বিতীয় হওয়ার কথা ছিল রাফিনহার, তবে সেটা না হওয়ায় ইনস্টাগ্রামে Neymar jr সমালোচনা করেছেন ব্যালন ডি'অরের। রাফিনহার পঞ্চম হওয়ার বিষয়টি হাস্যকর বললেন নেইমার। ব্যালন ডি'অরে দ্বিতীয় হওয়া লামিন ইয়ামাল বার্সেলোনাতে রাফিনহার সমান সংখ্যক ট্রফি জিতলেও গোল এবং অ্যাসিস্টে পিছিয়ে ছিলেন, অথচ লামিন ইয়ামাল হয়েছেন ব্যালন ডি'অরে দ্বিতীয়। আর তাই এই বিষয়টি নেইমার জুনিয়রের কাছে হাস্যকর মনে হয়েছে।